পিতা আনন্দতে মাতিয়া দেয় সাগরে ফেলিয়া, একদিনও তার খোঁজ নিল না। এটা পরীক্ষিত বালার গান। যা হোক, বাইরের জগতে সাগর, যেরকম বঙ্গোপসাগর, মহাসাগর, এরকম সাগর আছে, কিন্তু অন্তর্জগতেও একটা সাগর। সে সাগরটা কোথায়? সাগরটা হচ্ছে নিজের দেহ, মাতৃগর্ভে। পিতা আনন্দ করে মাতিয়া দেয় সাগরে ফেলিয়া, আমার যে বিন্দুরূপে আমি ছিলাম, আমারে সেটাকে সাগরে ফেলে দিলে, অক অতল জল, সেই জলের ভিতরে আমারে ফেলে দিলে। কিন্তু বাবা একদিনও খুঁজে দেখলো না যে আমার যে বিন্দুটা কোথায়, খোঁজ নিলে না। কিন্তু মা ধরণী, মা ধরে রাখলেন। কিন্তু এখানে একটা বাইরের জগতের একটা কথা আছে, দেখেন, না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কুরআন, না ছিল পুরাণ, কিছুই ছিল না। কি ছিল? ছিল শুধু জল, জলময় জগৎ। এই জলময় জগতে সবার কাছে শোনা যে বট পাতায় নারায়ণ ভেসে বেড়াচ্ছিল, কিন্তু জলময় জগৎ, জলের ভিতরে বটগাছই বা আসলো কোথার থেকে, আর পাতাই বা আসলো কোথার থেকে, এটা কিন্তু আমরা কেউ ভাবছি না। কিন্তু বলার কথা বলে যাচ্ছি, কিন্তু এই জিনিসগুলো কেউ ভাবে না। কিন্তু সাধুরা বলে, গুরুদেবে বলে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বলোকে কয়, সাধু সঙ্গ করলে ভগবান প্রাপ্তি হয় এবং কৃষ্ণ প্রাপ্তি হয়। কিন্তু আমরা কেউ সাধু সঙ্গ করি না, কারণ যে জ্ঞানের কথা বলে সেই জ্ঞান সেখানে শুনে সেখানেই রেখে আসে, কিন্তু জ্ঞান সাথে করে কেউ নিয়ে আসে না। কারণ আপন জ্ঞানে জ্ঞান না হলে জ্ঞান কেউ দিতে পারে না।